হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি জয়দেব আর একটিবার এসে গেছি ঈশ্বরের আরাধনা উপাসনা নিয়ে। আসুন আমরা প্রার্থনায় যাই। পবিত্র পবিত্র মঙ্গলময় প্রভু দয়ালু যীশু, তো আমার নামে ধন্যবাদ করে গৌরব করে প্রশংসা করে প্রভু যীশু। একটি বার তুমি বাঁচিয়ে রাখলে, সুস্থ রাখলে, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। যে যেখানে যে অবস্থা আছে সকলকে তুমি আশীর্বাদ করো, সকলে মাথার উপরে তুমি হাত রাখো প্রভু। যারা অসুস্থ প্রভু বিশেষ করে তাদেরকে স্পর্শ করো, সুস্থতা দাও প্রভু। যারা ঘরে হসপিটালে নার্সিংহোমে আছে প্রভু, তাদেরকে তুমি মাথার উপরে হাত দাও প্রভু। যে সমস্ত ছেলে মেয়ে পরীক্ষামূলক আজ ইন্টারভিউ অংশগ্রহণ করছে তাদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু। সকলের অভাব অনটন তুমি দূর করো প্রভু। হ্যাঁ প্রভু, সকলের ভাণ্ডারকে পরিপূর্ণ করো পিতা। যারা চাকরির চেষ্টা করছে প্রভু, তাদের চাকরি পেতে তুমি সাহায্য করো। সকলে ভার তুমি নাও। এখন তোমার আরাধনায় আমি যাব প্রভু, আমাকে তুমি সাহায্য করো প্রভু যীশু খ্রিস্টের নামে যায়, আমিন। আধারে ঘেরা দুঃখেতে ভরা জীবন ছিল মন, এমন জীবনে যিশুর আগমনে রাত্রি হলো ভোর, রাত্রি হলো ভোর। তোমার দয়ায় চিনেছি তোমায়, মুছে দিলে আখিল, রাত্রি হলো ভোর, রাত্রি হলো ভোর। সকাল সন্ধ্যা দিবাতে বাড়াতে বলিতাম ওই পথে, অন্ধ আমি দয়া করো স্বামী, ভিক্ষা দাও গোহাতে। দুঃখের রাতি ঘোচালে তুমি, কেটে গেল সব ঘোর। তোমার আলোকে নতুন পুলকে যাত্রা শুরু মোর, রাত্রি হলো ভোর, রাত্রি হলো ভোর। আধারে ঘেরা দুঃখেতে ভরা জীবন ছিল মোর, এমন জীবনে যিশুর আগমনে রাত্রি হলো ভোর, রাত্রি হলো ভোর। এখন আমি বাক্যে যাব। আজকে ঈশ্বর যে বাক্যটা দিয়েছে সেটা হলো যোহন এগারো অধ্যায়। বৈথনিয়ায় এক ব্যক্তি পীড়িত ছিলেন, তাহার নাম লাসার। তিনি মরিয়ম ও তাহার ভগ্নী মার্থার গ্রামের লোক। ইনি সেই মরিয়ম যিনি প্রভুকে সুগন্ধি তৈল মাখিয়া দেন এবং আপনার কেশ দিয়া তাহার চরণ মুছিয়া দেন। তাহারই ভ্রাতা লাসার পীড়িত ছিলেন। অতএব ভগ্নীরা তাহাকে বলিয়া পাঠালেন, প্রভু দেখুন, আপনি যাহাকে ভালোবাসেন তাহার পীড়া হইয়াছে। যীশু শুনিয়া কহিলেন, এ পীড়া মৃত্যুর জন্য হয় নাই, কিন্তু ঈশ্বরের গৌরবের নিমিত্ত, যেন ঈশ্বরের পুত্র ইহা দ্বারা গৌরবান্বিত হন। যীশু মার্থাকে ও তার ভগ্নীকে এবং লাসারকে প্রেম করিতেন। যখন তিনি শুনিলেন যে তাহার পীড়া হইয়াছে, তখন যে স্থানে ছিলেন সেই স্থানে আরও দুই দিবস রহিলেন। ইহার পরে তিনি শিষ্যগণকে কহিলেন, আইস, আমরা আবার যিহুদিয়াতে যাই। শিষ্যরা তাহাকে কহিলেন, রবি, এই তো যিহুদিরা আপনাকে পাথর মারিবার চেষ্টা করিতেছিল, তবু আপনি আবার সেখানে যাইতেছেন? যীশু উত্তর করিলেন, দিনে কি বারো ঘণ্টা নাই? যদি কেহ দিনে চলে সে হোঁচট খায় না, কেননা সে এই জগতের দীপ্তি দেখে। কিন্তু যদি কেহ রাত্রিতে চলে সে হোঁচট খায়, কেননা দীপ্তি তাহার মধ্যে নাই। তিনি এই কথা কহিলেন, আর ইহার পরে তাহাদিগকে বলিলেন, আমাদের বন্ধু লাসার নিদ্রা গিয়েছে, কিন্তু আমি নিদ্রা হইতে তাহাকে জাগাইতে যাইতেছি। তখন শিষ্যরা তাহাকে কহিলেন, প্রভু, সে যদি নিদ্রা গিয়া থাকে তবে রক্ষা পাইবে। যীশু তাহার মৃত্যুর বিষয়ে বলিয়াছিলেন, কিন্তু তাহারা মনে করিলেন যে তিনি নিদ্রা ঘটিত বিশ্রামের কথা বলিতেছেন। অতএব যীশু তখন স্পষ্টরূপে তাহাদিগকে কহিলেন, লাসার মরিয়াছে, আর তোমাদের নিমিত্ত আনন্দ করিতেছে যে আমি যেখানে ছিলাম না, যেন তোমরা বিশ্বাস করো। তথাপি চলো, আমরা তাহার কাছে যাই। তখন থোমা, যাহাকে দিদুম যমজ বলে, তিনি সহ শিষ্যদিগকে কহিলেন, চলো আমরাও যাই, যেন ইহার সঙ্গে মরি। যীশু আসিয়া শুনিতে পাইলেন, লাসার তখন চার দিন কবরে আছেন। বৈথনিয়া যিরূশালেমের সন্নিকট কম বেশি এক ক্রোশ দূর। আর যিহুদিদের অনেকে মার্থা ও মরিয়মের নিকটে আসিয়াছিল, যেন তাহাদের ভ্রাতার বিষয়ে তাহাদিগকে সান্ত্বনা দিতে পারে। যখন মার্থা শোনেনি যীশু আসিতেছেন, তিনি গিয়া তাহার সহিত সাক্ষাৎ করিলেন, কিন্তু মরিয়ম গৃহে বসিয়া রহিলেন। মার্থা যীশুকে কহিলেন, প্রভু, আপনি যদি এখানে থাকিতেন আমার ভাই মরিত না। আর এখনও আমি জানি আপনি ঈশ্বরের কাছে যে কিছু আজ্ঞা করিবেন তাহা ঈশ্বর আপনাকে দেবে। যীশু তাহাকে কহিলেন, তোমার ভাই আবার উঠিবে। মার্থা তাহাকে কহিলেন, আমি জানি শেষ দিনে পুনরুত্থানে সে উঠিবে। যীশু তাহাকে কহিলেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে, আর যে কেহ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে সে কখনও মরিবে না। ইহা কি বিশ্বাস করো? তিনি কহিলেন, হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করিয়াছি যে জগতে যাহার আগমন হইবে আপনি সেই খ্রিস্ট ঈশ্বরের পুত্র। ইহা বলিয়া তিনি চলিয়া গেলেন। আর আপন ভগ্নী মরিয়মকে গোপনে ডাকিয়া কহিলেন, গুরু উপস্থিত, তোমাকে ডাকিতেছেন। তিনি ইহা শুনিয়া শীঘ্র উঠিয়া তাহার নিকটে গেলেন। যীশু তখন গ্রামের মধ্যে প্রবেশ করে নাই, যেখানে মার্থা তাহার সহিত সাক্ষাৎ করিয়াছিলেন সেই স্থানেই ছিলেন। তখন যে যিহুদিরা মরিয়মের সঙ্গে গৃহের মধ্যে ছিল তাহাকে সান্ত্বনা করিতেছিল, তাহারা তাহাকে শীঘ্র উঠিয়া বাহিরে যাইতে দেখিয়া তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিল, মনে করিল তিনি কবরের নিকটে রোদন করিতে যাইতেছেন। যীশু যেখানে ছিলেন, মরিয়ম যখন সেখানে আসিলেন, তখন তাহাকে দেখিয়া তারা তাহার চরণে পড়িয়া বলিলেন, প্রভু, আপনি যদি এখানে থাকিতেন আমার ভাই মরিত না। যীশু যখন দেখিলেন তিনি রোদন করিতেছেন ও তাহার সঙ্গে সঙ্গে যে যিহুদিরা আসিয়াছিল তাহারাও রোদন করিতেছেন, তখন আত্মাতে উত্তেজিত হইয়া উঠিলেন ও উদ্বিগ্ন হইলেন আর কহিলেন, তাহাকে কোথায় রাখিয়াছ? তাহারা কহিলেন, প্রভু, আসিয়া দেখুন।
যীশু কাঁদিলেন। তাহাতে যিহুদিরা কহিল, দেখো, ইনি তাহাকে কেমন ভালোবাসিতেন। কিন্তু তাহাদের কেহ কেহ বলিল, এই যে ব্যক্তি অন্ধের চক্ষু খুলিয়া দিয়েছে, ইনি কি উহার মৃত্যু নিবারণ করিতে পারিত না? তাহাতে যীশু পুনর্বার অন্তরে উত্তেজিত হইয়া কবরের নিকটে আসিলেন। সেই কবরে একটা গহ্বর এবং তাহার উপরে একখানা পাথর ছিল। যীশু বলিলেন, তোমরা পাথরখানা সরিয়া ফেলো। মৃত ব্যক্তির ভগ্নী মার্থা তাহাকে কহিলেন, প্রভু, এখন উহাতে দুর্গন্ধ হইয়াছে, কেননা আজ চারিদিন। যীশু তাহাকে কহিলেন, আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাইবে? তখন তাহারা পাথরখানা সরিয়া ফেলিল। পরে যীশু উপর দিকে চক্ষু তুলিয়া কহিলেন, পিতা, তোমার ধন্যবাদ করি যে তুমি আমার কথা শুনিয়াছ। আর আমি জানিতাম তুমি সর্বদা আমার কথা শুনিয়া শুনিয়া থাকো, কিন্তু এই যে সকল লোক চারিদিকে দাঁড়িয়ে আছে, ইহারা ইহাদের নিমিত্ত এ কথা কহিলাম, যেন ইহারা বিশ্বাস করে যে তুমি আমাকে প্রেরণ করিয়াছ। ইহা বলিয়া তিনি উচ্চরবে ডাকিয়া বলিলেন, লাসার, বাহিরে আসো। তাহাতে সেই ব্যক্তি সেই মৃত ব্যক্তির বাহিরে আসিলেন। তাহার চরণ ও হস্ত কবর বস্ত্রে বদ্ধ ছিল এবং মুখ গামছায় বাঁধা ছিল। যীশু তাহাদিগকে কহিলেন, উহাকে খুলিয়া দাও ও যাইতে দাও। তখন যিহুদিদের অনেকে যাহারা মরিয়মের নিকটে আসিয়াছিল এবং যীশু যাহা করিলেন দেখিয়াছিল, তাহাতে তাহারা বিশ্বাস করিল। হ্যাঁ বন্ধুরা, অন্তর্যামী ঈশ্বর আমাদের হৃদয়ের পাথর সরাতে চায়, আমরা সরাতে দিই না। আমরা ঈশ্বরের পথে আসি না, ঈশ্বরকে ভালোবাসি না, ঈশ্বরের আরাধনা উপাসনা করি না, তাই আমাদের অনেক বিপদ এসে যায়। আমরা যদি আমাদের হৃদয়ের সেই কবরের পাথরকে যদি বার করে ফেলতে পারি, আমরা ঈশ্বরের সত্যি মহিমা দেখতে পাব। লাসার প্রভু যীশুর বন্ধু ছিলেন, আমরাও প্রভু যীশুর বন্ধু। তার বাক্যে লেখা আছে আমরা তার ভ্রাতা ভগ্নী সমস্ত কিছু। আসুন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনায় যাই। পবিত্র পবিত্র মঙ্গলময় পবিত্র যীশু, তোমার নামে ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি প্রভু যীশু। আরেকটি বার তোমার এই আরাধনা উপাসনা করতে সাহায্য করলে পিতা, তোমাকে ধন্যবাদ জানাই, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে সিদ্ধ হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আমাদের অপরাধ সকল ক্ষমা করো যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। যেহেতু রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক, আমেন। সকলকে জয় যীশু, সকলকে ধন্যবাদ। প্রভু সকলকে তুমি আশীর্বাদ করো, আমেন।